আরে আমির ভাই, নতুন নাকি ফার্নিচার bedroom packege নিয়ে আসলেন?
ভাই নতুন একটা প্যাকেজ দিয়েছি ভাই, মহারাজা বেডরুম সেট ভাই।
ভাই পাইকারি দামে থাকবে তো?
ভাই পাইকারি দামে দিতেছে দিব ভাই, পাইকারি দামে দিতেছে একবার, এতেছে ইতিহাসের রেকর্ড, ঠিক আছে? দোকানদাররা কাঁপবে, কাস্টমাররা জিতবে ভাই।
ভাই অগ্রিম তো টাকা পয়সা দিতে হবে না।
ভাই অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিলে আমরা মাল পাঠিয়ে দিব, অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা ভাইজান, অফার টফার জানবো, বিস্তারিত প্রাইস সম্পর্কে জানবো, কি কি আইটেম রয়েছে একটু দেখে নিই এক নজরে।
ভাই এটা থেকে আগে পূর্বে আমার এই সেটটা ছিল, অনেক একটা ধামাকা অফার ছিল, আর এবার একটা ধামাকা একটা অফার দিয়ে দিব ভাই। এই সেটটা ভাই সরাসরি কারখানার প্রাইস দেবো।
সরাসরি কারখানা প্রাইস।
6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, একটা চমৎকার একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে, 3 পাল্লা একটা আলমারি থাকবে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি আলমিরা থাকবে তিন পাল্লার মধ্যে,
জি ভাই। তারপরে থাকবে একটি আপনার ড্রেসিং টেবিল থাকবে, একটি আপনার শোকেস থাকবে।
একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি মাশাআল্লাহ খুবই চমৎকার শোকেস থাকবে।
জি ভাই। এই টোটাল এটা 6 পিস আইটেম, সাথে ফ্রি আইটেমটা কি দিতেছি?
তো ভাইজান
একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কি দিবেন? আচ্ছা, এক্সট্রা কোনো কিছু কাস্টমারে কিনতে হবে না।
এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, ম্যাট্রেস, চাদর, বালিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি। আর এটা থেকে আমি বিস্তারিত সম্পূর্ণ করতেছি, এটা তুর্কি সুইস ভেলভেট ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ভেলভেটটা টাইস কাপড়ের, এবার কাপড়ের নতুন আসছে, ঠিক আছে? টাইস কাপড়ের হচ্ছে ভেলভেট দেওয়া, ঠিক আছে? এটা 6 ফিট 7 ফিট ফুল বক্সে থাকবে। আর তার পাশাপাশি থাকবে চমৎকার একটি সাইড বক্স থাকবে, চমৎকার একটি 2 ডলারের সাইড বক্স, ভিতরে কিন্তু গর্জনের প্লাই দেওয়া, ঠিক আছে?
চমৎকার একটি সাইড বক্স। এই যে
আপনি এটা থেকে আপনি ওয়াটার প্রুফ দেওয়া আছে, ঠিক আছে? মানে পানি লাগলেও কিচ্ছু হবে না ভাই।
ভাই কি দিয়ে তৈরি করেছেন?
ভাই এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান এমডিএফ হইতাছে গা মেলামাইন বোর্ডের তৈরি, গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর। আর তারপরে থাকবে হইতাছে গা অনেক সুন্দর একটি হইতাছে গা আপনার ওয়ার্ডরোব থাকবে ভাই।
ওয়ার্ডরোব থাকবে,
পিছনে কিন্তু আমি আবার বলি গর্জনের প্লাই লাগানো ভাই, সম্পূর্ণ গর্জনের প্লাই লাগানো।
সম্পূর্ণ সলিড গর্জনের প্লাই,
আজ এই ডয়ারটি দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে? এটিও গর্জনের প্লাই লাগানো ভাই।
ফাঙ্গাস করার কোনো চিন্তা নাই,
ফাঙ্গাসের গ্যারান্টি একবারে 20 বছর দিয়ে দিব ফাঙ্গাসের গ্যারান্টি।
একবারে 20 বছর।
আর ভাই এটা কিন্তু আমার এক প্রবাসী ভাই হইতাছে এই মালটা নিচে, ঠিক আছে? মালটা একটা রিভিউ করতেছি। এই মালটা হইতাছে মনে করেন কি ভাই শুধু এটারে মডিফাই করছে, শুধু খাটটা, আর খাটটা মডিফাই যত করছে আল্লাহ এই কারণে আমি একটা রিভিউ করে রাখতেছি। আর এমন রেট দিব ইতিহাসের রেকর্ড, দোকানদাররা কাঁপবে, কাস্টমাররা জিতবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর থাকবে এটা থেকে একটি চমৎকার একটি এটা থেকে আপনার এটা থেকে আপনার 3 পাল্লা একটা আলমারি থাকবে। এই দেখেন কত সুন্দর একটা 3 পাল্লা একটা আলমারি থাকে।
তিন পাল্লার চমৎকার আলমিরা থাকবে,
আর আমাদের মালগুলো কিন্তু অটোমেটিক দিলে কিন্তু লেগে যায়, একবার অটো লেগে যাবে, ঠিক আছে?
অটো লেগে যাবে,
একবার আপনার ম্যাগনেট থেকে টানলেও আসে না, ম্যাগনেট ধরে রাখে।
ওই পাশে সেলফ সিস্টেম করা থাকবে।
এই পাশে হইতাছে সেলফ সিস্টেম করা আছে ভাই, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছি।
এটা থেকে এই যে অটো ম্যাগনেট রাখবে।
ওকে,
তার পাশাপাশি থাকবে এটা চমৎকার আপুদের ক্রাশ, ঠিক আছে? একটা ভ্যানিটি। আর এটা থেকে ভ্যানিটিতে ভাই গ্লাসে দেন গ্যারান্টি দিয়ে দিব ভাই, ঠিক আছে? যে পর্যন্ত আপনার বাড়িতে মাল না পৌঁছাবে ওই পর্যন্ত আমির ভাইয়ের গ্যারান্টি থাকবে, মাল ভাঙ্গা চূড়া সবকিছু।
আচ্ছা,
এই চমৎকার একটি থেকে আপনি থাকবে, এটা থেকে আপনার একটা ড্রেসিং টেবিল, এটা থেকে এরকম দুই মুড়া ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, মাঝখানে একটা ডয়ার।
বসার জন্য একটা টুল থাকবে ভাই।
পারলাম নাকি এখন ঘরে?
ভাই পার্লার এখন ঘরে ঘরে বসে এটা থেকে সাজতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি থাকবে এত সুন্দর একটি এটা থেকে আপনার কাছে থাকবে ভাই আলমারির মতন।
আলমারির মতো।
আপনার 5-5টা ডিনার সেট রাখবে ভাই, 5-5টা ডিনার সেট রাখবে, ঠিক আছে। এভাবে খুললা মেললা এটা থেকে দেখাই দেয় ভাই, এরকম রেকর্ড কেউ এরকম করে আর দেখাইতে পারবে না, ঠিক আছে, দিতেও পারবে না।
এই যে
আর আমাদের মালগুলা গুনে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর, ঠিক আছে
আসলে যাদের কারখানা, নিজস্ব কারখানা আছে, তারাই কমে দিতে পারে।
ভাই। এটা সরাসরি কারখানার ভিতরে ভিডিও করছি ভাই, অনেকে হইতাছে প্রতারণার শিকার হয় ভাই, এই কারণে বলছি কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, বিনা টাকা অ্যাডভান্স মানিয়ে হইতাছে আপনার কোনো অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি মাল হাতে পাইবেন তারপর টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না ভাই, এটা আমির ভাইয়ের গ্যারান্টি। আর এই সেটটা টোটালে রাখতেছি ভাই কত জানেন?
আচ্ছা, কত ভাই?
মাত্র হইতাছে 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র 70,000 টাকা।
টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন ভাই।
তো ভাইজান, মাত্র 70,000 টাকার ভিতরে যারা এই বেডরুম প্যাকেজটা আপনার কাছ থেকে অর্ডার করতে চাচ্ছে, তারা কিভাবে অর্ডার করবে?
ভাই জি ভাই, ভাই এটা থেকে আপনি এটা থেকে নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডে ফটোকপি দিলে আমরা এই মালটা এটা থেকে বাড়িতে পাঠিয়ে দিব, অগ্রিম এক টাকাও লাগবে না ভাই।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা শহর এবং গ্রাম থেকে, প্রবাস থেকে অর্ডার করতে পারবেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা আছে ভাই।
ওকে দর্শক, এই বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমির ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। তো আজকে আমার তার ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।